উপস্থাপক হিসেবে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
Tanvir tareq. হ্যাঁ।
আপনি সাকিব, আপনি সাকিব, আপনি সাকিব, যে বারবার মিথ্যাগুলো, যে বারবার মিথ্যাগুলো, যে বারবার মিথ্যাগুলো।
হ্যালো Tanvir tareq, কি অবস্থা? শাকিব খানের এক নম্বর সেলসম্যান, সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানকে সবচাইতে বেশি বিক্রি করে এই Tanvir tareq. এই Tanvir tareq একজন অপবিশ্বাসপন্থী সাংবাদিক। Apu biswash যখন শাকিব খানের বিরুদ্ধে ঘোরতর অপপ্রচারে লিপ্ত, শাকিব খানের পরিবার, মা বাবা সবার বিরুদ্ধে নানান বিশ্রী রটনা রটিয়ে যাচ্ছেন, তখন পেছন থেকে ইন্ধন জুগিয়েছে এই Tanvir tareq. Tanvir tareq বরাবরই একজন সাকিব বিরোধী সাংবাদিক হিসাবে বাংলাদেশের গণমাধ্যমে পরিচিত। ব্যাপার হলো, কেউ কারোর বিরুদ্ধে বা হতেই পারে, অপছন্দ করতেই পারে, তার নিজস্ব কোনো ঘরানা থাকতেই পারে, কিন্তু ইচ্ছাকৃতভাবে একজন সাংবাদিক একজন জাজমেন্টের আসরে বসে, একজন বিচারকের মতো বিবেকবান, কিন্তু তারা যখন প্রতারণা করে, প্রতারণার চিন্তা নিয়ে কোনো সাক্ষাৎকার দেয়, তখনই হলো দুঃখটা লাগে। কারণ শাকিব খানের নাম নিয়ে ইউটিউব ফেসবুকে সবচাইতে বেশি ভিউ কামায় এই Tanvir tareq.
উপস্থাপক হিসেবে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
Tanvir tareq. হ্যাঁ।
Tanvir tareq কিছুদিন আগে শাকিব খানকে অপমান করে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল একটি গ্রুপে, সেখানে লাভ দিয়েছে Tanvir tareq, একটি নয়, দুটি নয়, তিনটি নয়, চারটি, চারটি লাভ দিয়ে সেই শাকিব খান বিরোধী সেই স্ট্যাটাসকে সে অভিবাদন জানিয়েছিল। আপনি কি তানভীর তারেককে বেয়াদব বলবেন, টাউট বলবেন, দালাল বলবেন, নীতিহীন বলবেন? আমি এসবের কোনোটাই বলতে রাজি নয়, কারণ সেটা আসলে সভ্যতা ভব্যতার পর্যায়ে পড়ে না। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? হ্যাঁ, তবে মনে চায়, মনের ভেতর থেকে আসে তাকে একবার কুকুরের বাচ্চা বলি, শুয়োরের বাচ্চা বলি, কারণ কিন্তু বলবো না, বলতে চাই না, সমাজ নষ্ট হয় এসব বলার কারণে। আমি যদি তানভীর তারেককে বা কেউ যদি তানভীর তারেককে কুকুরের বাচ্চা, শুয়োরের বাচ্চা বা অনৈতিকের বাচ্চা, চোরের বাচ্চা অথবা নীতিহীনের বাচ্চা বলে গালি দেয়, সেটি আসলে খুব একটা সুখকর নয়, যে কারণে আমরা সেটি বলতে চাই না। তবে সে যে কিভাবে হারাম খায় বলছি, সে হলো সবচাইতে বেশি শাকিব খানের হেডিং দিয়ে সবচাইতে বেশি ভিডিও আপলোড করে Tanvir tareq.
সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে, আমি আদৌ মনে প্রাণে মুসলিম নই।
আপনারা তার ফেসবুকে অথবা ইউটিউব চ্যানেলে দেখবেন তার থাম্বনেইলগুলো অধিকাংশ 80% শাকিব খানের নাম দিয়ে অথবা ছবি দিয়ে।
অথবা তার সবগুলো চ্যানেলের টাইটেল দেয়া হয় শাকিব খানের নাম দিয়ে, অথবা যে বক্তাকে দাওয়াত দেওয়া হয় সেই বক্তাকে Shakib Khan সংশ্লিষ্ট প্রশ্ন করা হয়, হ্যাশট্যাগ দেয় Shakib Khan নিয়ে। অর্থাৎ শাকিব খানকে সে সেল করে, যেই লোকটাকে সে সবচাইতে বেশি অপছন্দ করে, যেই তারকারে সবচাইতে বেশি সে ঘৃণা করে, সে সেই তারকারে বিক্রি করেই সবচাইতে ভিউ কামায়, টাকা কামায়। অর্থাৎ তার এই খাওয়া কিন্তু হারাম। Tanvir tareq কিন্তু হারাম খায়। হ্যাঁ, এভাবেই হারাম খায় সে, কারণ সে পেশাব খায়। কারণ সে প্রতিটি মানুষে কিন্তু নিজের পেট থেকে পেশাব বাইর হয়, সেই পেশাব কিন্তু আপনি ঘৃণা করেন, পরবর্তীতে সেই পেশাবের মধ্যে আপনি পা দিতেও যাবেন না, ঠিক না? কারণ সেটা নষ্ট। এখন Tanvir tareq নিজের পেশাব নিজে খায়, কারণ যে শাকিব খানকে সে নিজে খুব বেশি ঘৃণা করে, অপছন্দ করে, সেই শাকিব খানের ভিউ বিক্রি করে পয়সা কামায়। অর্থাৎ সে কিন্তু পেশাব খায়, সে হারাম খায়, তার ইনকাম হারাম। কারণ এই শাকিব খানকে বিক্রি করে না কে? আমরা যারা ছোটোখাটো কন্টেন্ট বানাই, আমরাও শাকিব খানকে নিয়ে কন্টেন্ট বানাই। শাকিব খানের sale value very high, top world class আপনি বলতে পারেন। সুতরাং শাকিব খানকে ভালোবাসে সবাই। আর সে বলতেছে শাকিব খানকে তেল মারে, শাকিব খানকে তেলিয়ে কথা বলে, সাকিবিয়ানরা এখন গালিবিয়ান, সাকিবিয়ানরা গালি দেয়। আসলে শাকিব খানের কোন অপরাধের কারণে শাকিব খানের সমালোচনা করবে? তানভীর তারেকদের চরিত্রটা এত নিম্ন পর্যায়ে হয়ে গিয়েছে, একটা সিনেমার কালার গ্রেডিং ভালো না, শাকিব খানের দোষ। সিনেমার নায়িকার অভিনয় ভালো হয়নি, শাকিব খানের দোষ। সিনেমার ব্যবসা সফল করেনি, শাকিব খানের দোষ। সিনেমার ডায়লগ ভালো না, শাকিব খানের দোষ। সিনেমার গল্প ভালো না, শাকিব খানের দোষ। যত কিছুই হবে শাকিব খানের দোষ। প্রযোজকের বেশি টাকা খরচ হয়েছে, শাকিব খানের দোষ। কিন্তু সিনেমা যখন সুপারহিট, বাম্পার হিট হয়, তখন আর শাকিব খানের সাফল্য না, এটা পরিচালকের সাফল্য। সিনেমার সবার অভিনয় ভালো, এটা নায়িকার সাফল্য। সিনেমাতে প্রচুর ব্যয় করা হয়েছে, কালার গ্রেডিং ভালো, এটা সম্পাদকের, সিনে এডিটরের সাফল্য। শাকিব খানকে সাফল্য দেবে না। এদের হিংসা বিদ্বেষ এমন পর্যায়ে চলে গিয়েছে, এর হৃদয়টা হলো Apu বিশ্বাসের মতো চিপা, এ হৃদয়ে ঠান্ডা বাতাস ঢোকে না, হিংসার লেলিহান শিখা ঘুরে বেড়ায়। Apu biswash যেমন তার হৃদয়ে কোনো মানুষের জন্য সফিস্টিকেট অনুভূতি নেই, মানুষের জন্য কোনো দরদ মাখা অনুভূতি নেই, হিংসা বিদ্বেষ লালসা লোভ ভরপুর। এ তানভীর তারেকেরও একই অবস্থা, তার হৃদয়ে কোনো হিংসা ব্যতীত আর কিছুই নেই। তবে এত নিম্ন শ্রেণীর নিচু রুচির সাংবাদিক কমই দেখা হয়েছে। তাকে কিন্তু এটিও বুঝতে হবে, একসময় প্রচুর মিথ্যা কথা বলে তারা বেঁচে গিয়েছে। পত্রিকা যা ইচ্ছে হতো তাই লিখে দেয়া হতো, যা মন চাইতো কারোর বিরুদ্ধে তাই লিখে দিত। এখন আর সেই সুযোগ নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রবল এই শক্তির যুগে তানভীর তারেকরা মিথ্যাচার করে শাকিব খানের উপরে কালিমা লেপন করে, শাকিব খানের ভক্তদের উপরে মিথ্যা কথা বলে এমন বেঁচে যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ Tanvir tareq যখন সাকিবিয়ানদেরকে গালিবিয়ান বলে, তখন তানভীর তারেকের এই বক্তব্যটি, আচরণটি বর্ণবাদের পর্যায়ে পড়ে, রেসিজমের পর্যায়ে পড়ে। Tanvir tareq একজন রেসিস্ট। Tanvir tareq যখন শাকিব খানের সমালোচনা করে, আবার শাকিব খানকে দিয়ে ভিউ কামায়, সেই ভিউ দিয়ে ইনকাম করে, টাকা খায়, তার সেই ইনকাম হারাম। কারণ যেই লোকটিকে সে সবচাইতে বেশি ঘৃণা করে তাকে দিয়েই হেডিং দিয়ে থাম্বনেল নিয়ে ভিউ কামায়, সেই ভিউ দিয়ে টাকা কামায়, অর্থাৎ সে তার সেই টাকা হারাম। Tanvir tareq পেশাব খায়। কেন পেশাব খায়? কারণ Tanvir tareq পেশাব নিজের পেট থেকে বেরোলেও সেটি নিন্দনীয়, ঘৃণা করার মতো বিষয়। কিন্তু Tanvir tareq সেই পেশাব খায়, কারণ সে শাকিব খানকে ঘৃণা করে। সেই শাকিব খানকে দিয়ে ভিউ কামায়, সেই ভিউ থেকে টাকা কামায়, সেই টাকা খায়। অর্থাৎ Tanvir tareq নিজের পেশাব নিজে খায়। Tanvir tareq চরম নীতিহীন লোক, প্রচুর মিথ্যা কথা বলে। Tanvir tareq ঘৃণার চাষাবাদ করে। তার প্রমাণ হলো এই শাকিব খানের বিরুদ্ধে যেই স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে তিনি শাকিব খানকে ঘৃণা করে এভাবেই ঘৃণা ছড়ানোর ক্ষেত্রে সহযোগিতা করেছেন। তিনি একজন হেট স্প্রেডার, তিনি ঘৃণা ছড়ান মানুষের মধ্যে, মানুষের মধ্যে ঘৃণার চাষবাস করেন। যেই শাকিব খানকে কোটি কোটি মানুষ ভালোবাসে, সেই কোটি কোটি মানুষকে তিনি গালিবিয়ান বলে গালি দিয়েছেন। হতে পারে দুই একজন, কিন্তু সবাইকে তিনি গালিবিয়ান বলেছেন। এ কারণেই তিনি বর্ণবাদী। আমি তাকে বর্ণবাদের অভিযোগে অভিযুক্ত করলাম। সকল সাকিবিয়ানকে অনুরোধ করছি, তার যত পোস্ট দেখবেন, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, ইনস্টাগ্রামে বলেন, সব রিপোর্ট করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।